নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য। তাহলে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু বা বৌদ্ধরা না খেয়ে থাকলে তাকে বলা হয় উপবাস, আবার খ্রিস্টানরা না খেয়ে থাকলে তাকে বলা হয় ফাস্টিং, মুসলমানরা রোজা রাখলে তাকে বলা হয় সিয়াম, বিপ্লবীরা না খেয়ে থাকলে তাকে বলা হয় অনশন, আর মেডিকেল সায়েন্সে উপবাস করলে তাকে বলা হয় autophagy. দু হাজার ষোলো সালে নোবেল কমিটি জাপানের ডাক্তার ওশিনারি ওসুমিকে autophagy আবিষ্কারের জন্য পুরস্কার দেন। যাই হোক, autophagy কি? autophagy শব্দটি একটি গ্রিক শব্দ। অটো শব্দের অর্থ নিজে নিজে এবং ফিজি শব্দের অর্থ খাওয়া। সুতরাং অটো autophagy মানে নিজে নিজেকে খাওয়া। মেডিকেল সায়েন্স থেকে জানা যায়, শরীরের কোষগুলো বাইরে থেকে কোনো খাবার না পেয়ে যখন নিজে নিজের অসুস্থ কোষগুলো খেতে শুরু করে, তখন মেডিকেল সায়েন্সের ভাষায় তাকে autophagy বলা হয়। আর একটু সহজভাবে বলি, আমাদের ঘরে যেমন ডাস্টবিন থাকে অথবা আমাদের কম্পিউটারে যেমন রিসাইকেল বিন থাকে, তেমনি আমাদের শরীরের প্রতিটি কোষের মাঝেও একটি করে ডাস্টবিন আছে। সারা বছর শরীরের কোষগুলো খুব ব্যস্ত থাকার কারণে ডাস্টবিন পরিষ্কার করার সময় সময় পায় না, তেম ফলে কোষগুলোতে অনেক আবর্জনা ও ময়লা শরীরে জমে যায়। শরীরের কোষগুলো যদি নিয়মিত তাদের ডাস্টবিন পরিষ্কার করতে না পারে, তাহলে কোষগুলো একসময় নিষ্ক্রিয় হয়ে শরীরের বিভিন্ন প্রকার রোগের উৎপন্ন করে। ক্যান্সার বা ডায়াবেটিসের মতো অনেক বড় বড় রোগের শুরু হয় এখান থেকে। মানুষ যখন খালি পেটে থাকে তখন শরীরের কোষগুলো অনেকটা বেকার হয়ে পড়ে, কিন্তু তারা তো আর অলস হয়ে বসে থাকে না। তাই প্রতিটি কোষ ও ভেতরের আবর্জনা ও ময়লাগুলো পরিষ্কার করতে শুরু করে দেয়। কোষগুলো আমাদের মতো আবর্জনা ফেলার কোনো জায়গা নেই বলে তারা নিজের আবর্জনা নিজেই খেয়ে ফেলে। মেডিকেল সায়েন্সে এই পদ্ধতিকে বলা হয় autophagy. শুধুমাত্র এই জিনিসটা আবিষ্কার করেই জাপানের ওশোনারি ওসুমি দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কারটা পেয়ে গেছিলেন। তিনি আবিষ্কার করেন যে বারো থেকে চব্বিশ ঘন্টা উপবাস রাখলে মানুষের দেহে autophagy চালু হয়। তিনি প্রমাণ করেন যে উপবাস থাকার মাধ্যমে নিম্নলিখিত উপকারগুলো হয়। নাম্বার ওয়ান, দেহের সেল পরিষ্কার হয়। নাম্বার টু, ক্যান্সার সেল ধ্বংস হয়। নাম্বার থ্রি, পাকস্থলীর প্রদাহ বেড়ে যায়। নাম্বার ফোর, ব্রেনের কার্যকারিতা বাড়ে। নাম্বার ফাইভ, শরীর নিজে নিজেই সেরে যায়। নাম্বার সিক্স, ডায়াবেটিস ভালো হয়। নাম্বার সেভেন, বার্ধক্য রোধ করা যায়। নাম্বার এইট, স্থূলতা দূর হয়। এবং নাম্বার নাইন, দীর্ঘজীবন লাভ করা যায়। তো শেষ করলাম আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।